অরি, এই অরি, অরি, কি রে, কি করলি তুই? হ্যাঁ, দাঁড়া, তুই কি করলি? বিছানার চাদরে কি করলি? মারবো তোর, এখন মারবো। খেলা করো, খেলা করো, কিচ্ছু বলবো না, খেলো তুমি, খেলো। অরি, খেলা করো, সমস্যা নাই, খেলা করো। একদম চাদর কামড়াই টামড়াই ছিঁড়ে ফেলো। খেল। ওরে বাবু রে, ওরে বাবু, লক্ষ্মী বাবু, এই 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 এই, এটা নিয়ে খেল।